কমফোর্ট এবং কম্বলের ভিডিও চাচ্ছিলেন, এই যে দেখেন প্রিমিয়ার প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে এটা হচ্ছে কমফোর্ট, অনেক বড়। এই যে দেখেন এগুলো, এই যে জুম করেন, এই যে দেখেন প্রিন্টের ভিতরে এটার ব্যাক পার্টও অনেক সুন্দর কাজ করা, এই যে ভিতরে কাজ করা এরকম কম্বল কম, এগুলাতে কমফোর্ট। তারপর এই যে দেখেন নকশি কাঁথা আছে, অনেক বড়, বিশাল বড়। এটা দুই পার্ট, এইদিকে এক প্রিন্ট আর এইদিকে আরেক প্রিন্ট। এটা অনেক বড় মাল দেখছেন। হ্যাঁ, এইগুলো এই দেখেন রাউন্ড শেপ, এটা খুব সুন্দর একটা মডেল। এটা হচ্ছে কাঁথা, এরকম কমফোর্ট কাঁথা। তারপরে হচ্ছে এই যে দেখেন এইটা, এই যে কমফোর্টের এই সকল আইটেমগুলো আপনাদের থাকবে। হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে কমফোর্ট আইটেম। যারা কমফোর্ট নিয়ে কাজ করতে চান অবশ্যই আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটির কমফোর্ট, এরকম ভালো মানের কমফোর্ট নিয়ে কাজ করলে সেটাও আছে, একেবারে নর্মালগুলো নিয়ে চাইলে সেটাও আছে। এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির কমফোর্ট। এই যে দেখেন একবারে নতুন এই মালটা, এই যে একদম নতুন গোল্ডেন কালারের ভিতরে দেখেন, এটা এই পার্টটাতে কত সুন্দর কাজ, এই যে দেখেন কত সুন্দর কাজ, এর ভিতরে ছাপা হবে। এগুলো খুব ভালো। এগুলো হলো সব কমফোর্ট, কমফোর্টের গাইড এবং কম্বল মিক্স থাকবে, এরকম কমফোর্ট কম্বল মিক্স থাকবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। এই যে প্রতিটা আইটেমেরই আপনার একটা করে স্যাম্পল দেখাই দিলাম। যারা এরকম প্রিমিয়াম মানের কমফোর্ট নিয়ে কাজ করতে চান অবশ্যই আমাদের Aminul Fashion world যোগাযোগ করবেন। ঠিক আছে।